ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে রাখা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও ছোট্ট একটি ইসলামিক ইতিহাস নিয়ে আপনাদের সামনে। আবুল আব্বাস আস-সাফফাহ রহমতুল্লাহি আলাইহি এর জীবনী, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ১০টি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ভিডিওতে আমরা জানব কিভাবে উমাইয়া শাসনের অবসান ঘটিয়ে আব্বাসী খিলাফত প্রতিষ্ঠা করেছিলেন ইমাম ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি এর নির্দেশিত সেই মহান ব্যক্তি আবুল আব্বাস আবদুল্লাহ ইবনে মুহাম্মদ আস-সাফফাহ রহমতুল্লাহি আলাইহি। তার কু আস-সাফফাহ গিবাগি রক্তপাতকারী ও উপাধি কেন দেওয়া হয়েছিল? কি ছিল তার বৈপ্লবিক সংগ্রামের ইতিহাস? দেখুন সবই এই ভিডিওতে। এক জন্ম ও বংশগত মহিমা, ৭২১ খ্রিস্টাব্দ। আবুল আব্বাস আবদুল্লাহ ইবনে মুহাম্মদ ৭২১ খ্রিস্টাব্দে হুমাজমাহ নামক স্থানে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের সরল বংশধর। এই বংশগত যোগ্যতাই পরবর্তীতে তাকে খিলাফতের দাবিদার করে তোলে। উমাইয়া শাসকদের অত্যাচারে তার পরিবার গোপনে ইসলাম পুনরুজ্জীবনের স্বপ্ন দেখত। দুই গোপন আব্বাসী আন্দোলনে যোগদান। উমাইয়া খিলাফতের শেষ দিকে যখন জুলুম অত্যাচার চরমে, তখন ইমাম ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি খুরাসান সহ বিভিন্ন অঞ্চলে দাওয়াতি কাজ পরিচালনা করেন। আবুল আব্বাসও এই গোপন সংগঠনে সক্রিয়ভাবে যুক্ত হন। তার রাজনৈতিক দূরদর্শিতা ও নেতৃত্বগুণ আব্বাসী আন্দোলনকে নতুন গতি দেয়া। ৩ ইমাম ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি এর শাহাদাত ও নেতৃত্বের হস্তান্তর। শেষ উমাইয়া খলিফা মারওয়ান ইবনে মুহাম্মদ, মারওয়ান আল হিমার, ইমাম ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করে শাহাদাত বরণ করান। এরপর ইমাম ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি গোপনে আবুল আব্বাসকেই তার উত্তরাধিকারী ও আমিরুল মুমিনিন হিসেবে মনোনীত করে যান। এটাই ছিল আব্বাসী বিপ্লবের চূড়ান্ত পর্যায়ের সূচনা। ৪ খুরাসানে আবু মুসলিম আল খুরাসানির বিজয়। আবুল আব্বাসের নেতৃত্বে পার্শ্বের খুরাসান অঞ্চলে আবু মুসলিম আল খুরাসানি কালো পতাকা উড়িয়ে বিশাল বাহিনী গড়ে তোলেন। ৭৪৭ খ্রিস্টাব্দে শুরু হয় সশস্ত্র সংগ্রাম। নিশাপুর সহ গুরুত্বপূর্ণ শহরগুলো দখল করে নেয়া আব্বাসী বাহিনী। ৫ জাব নদীর যুদ্ধ, ৭৫০ খ্রিস্টাব্দ। এই হল সেই চূড়ান্ত যুদ্ধ। আবুল আব্বাসের সেনাপতি আবদুল্লাহ ইবনে আলী এর নেতৃত্বে আব্বাসী বাহিনী মারওয়ান আল হিমারের নেতৃত্বাধীন উমাইয়া বাহিনীর মুখোমুখি হয়। জাব নদীর তীরে এই ভয়ানক যুদ্ধে উমাইয়া বাহিনী সম্পূর্ণরূপে পরাজিত হয়। মারওয়ান প্রাণ নিয়ে মিসরে পালিয়ে যান। ৬ কুফায় খিলাফতের ঘোষণা, ৭৫০ খ্রিস্টাব্দ। জাব নদীর যুদ্ধের পর আবুল আব্বাস ৭৫০ খ্রিস্টাব্দে কুফার মসজিদে প্রথম আব্বাসী খলিফা হিসেবে ঘোষিত হন। তিনি তার ভাষণে বলেন, আমি আস-সাফফাহ, যে শত্রুদের রক্তপাত করবে এবং বন্ধুদের প্রতি করুণাশীল হবে, কি এখান থেকেই তার উপাধি আসে কু আস-সাফফাহ গু।
৭. উমাইয়া বংশের নির্মূলকরণ। খিলাফত দখলের পর আব্বাসী বাহিনী উমাইয়া রাজপরিবারের সদস্যদের অনুসন্ধান শুরু করে। প্রায় সকল পুরুষ সদস্যকে হত্যা করা হয়। শুধুমাত্র আব্দুর রহমান আদ্দাখিল, পরবর্তীতে স্পেনের আমির, প্রাণ নিয়ে পালাতে সক্ষম হন। এটি ইতিহাসের একটি নৃশংস অধ্যায়। ৮. নতুন রাজধানী আলানবার ও হাশিমিয়া প্রতিষ্ঠা। উমাইয়াদের কেন্দ্রীয় ক্ষমতা ভেঙে দেওয়ার জন্য আবুল আব্বাস কুফা ছেড়ে আলানবারে নতুন রাজধানী স্থাপন করেন এবং এর নাম দেন হাশিমিয়া কি বনু হাশিমের নামে। এটি ছিল আব্বাসী শাসনের প্রথম প্রশাসনিক কেন্দ্র। ৯. অভ্যন্তরীণ শত্রু দমন ও শাসন ব্যবস্থা সুসংহতকরণ। খিলাফতের প্রথম দিকে তিনি শিয়া ও অন্যান্য গোষ্ঠীর মধ্যে অসন্তোষ দমন করেন। তিনি প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করেন এবং নিজের ভাই আবু জাফর আল মনসুরকে উত্তরাধিকারী ও প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। ১০ মৃত্যু ও উত্তরাধিকার। ৭৫৪ খ্রিস্টাব্দ। মাত্র ৪ বছর শাসন করার পর ৭৫৪ খ্রিস্টাব্দে তিনি জলবসন্ত বা অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে ইন্তিকাল করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র ৩-৩ বছর। তার ভাই আবু জাফর আল মনসুর পরবর্তী খলিফা হন এবং বাগদাদ নগরী প্রতিষ্ঠা করে আব্বাসী শাসনকে চিরস্মরণীয় করে তোলেন। আবুল আব্বাস আস-সাফফাহ রহমতুল্লাহি আলাইহি ছিলেন এক ঐতিহাসিক বিপ্লবী নেতা, যিনি এক অন্যায় শাসনের অবসান ঘটিয়ে ন্যায়ভিত্তিক শাসনের সূচনা করেছিলেন। তার শর্ট-লিভড শাসনামলেই পরবর্তীতে ইসলামিক স্বর্ণযুগের ভিত্তি স্থাপন করে। এই ছিল আবুল আব্বাস আস-সাফফাহ রহমতুল্লাহি আলাইহি তার জীবন দশা ১০টি ঘটনা। ঘটনাগুলো কি আপনাদের জানা ছিল? কোনটি ঘটনা আপনাকে হতবাক করেছে কমেন্টে অবশ্যই লিখুন। আপনাদের পছন্দের কোনো ইসলামী ইতিহাস জানার ইচ্ছা থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেল পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইসলামী ইতিহাস জানতে। লাইক এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে রাখা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।